হরে কৃষ্ণ। আজ 5ই জ্যৈষ্ঠ 1431 ও 19শে মে 2024 রবিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের শ্লোক 36। কিন্তু এই 36-এর শ্লোকটির ব্যাখ্যা এতটাই বড় যে 3 থেকে 4টি অডিও হবে। তাই আমি এই 36 শ্লোকটি আমি 3-4টি অডিওতে আমি পাঠ করব। একটি শ্লোক কিন্তু 3-4টি অডিও প্রয়োজন হবে, এত বড়ই এর ব্যাখ্যা। তাই আমি অল্প অল্প করে প্রত্যেকটা অডিওই আমি শ্লোক 36-এর তাৎপর্য ব্যাখ্যা করব। প্রত্যেক অডিওতে শ্লোক 36 আমি পাঠ করব, তারপর পরের অংশটুকু পাঠ করব। এইভাবে আমাকে অডিও করতে হবে, যেহেতু 36 অনেক বর্ধিত। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখব, আপনারা এই ছোট্ট ইউটিউব চ্যানেল জীবনের পূর্ণতাকে দয়াপূর্বক, কৃপাপূর্বক, আশীর্বাদপূর্বক সাবস্ক্রাইব করে একটি কমেন্টস করে জানাবেন আপনারা অডিওটি কোথা থেকে শুনছেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 36। এতাবো দেব জিজ্ঞাসং তত্ত্ব জিজ্ঞাসুনাত্মন অন্বয় ব্যতিরেকাভ্যাং যৎ সৎ সর্বত্র সর্বদা। অনুবাদ: যে ব্যক্তি পরম সত্যরূপ আমার অনুসন্ধান করে তাকে অবশ্যই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সর্বস্থানে, সর্বকালে ও সর্বাবস্থায় এই বিষয়ে পরিপ্রশ্ন করতে হবে। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে যেভাবে ভক্তিযোগের রহস্য উন্মোচনের বিশ্লেষণ করা হয়েছে, সেটি হচ্ছে সমস্ত জিজ্ঞাসার পরম স্তর অথবা জিজ্ঞাসুর পরম লক্ষ্য। কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, রাজযোগ, ভক্তিযোগ আদি বিভিন্ন যোগের মাধ্যমে বিভিন্নভাবে সকলেই আত্ম উপলব্ধির অন্বেষণ করছে।
উন্নত চেতনা সম্পন্ন প্রতিটি জীবেরই কর্তব্য হচ্ছে আত্ম উপলব্ধির ব্যাপারে সচেষ্ট হওয়া। উন্নত চেতনা সম্পন্ন মানুষেরা স্বাভাবিকভাবে আত্মার রহস্য সম্বন্ধে, সৃষ্টি সম্বন্ধে, জীবনের সমস্যা সম্বন্ধে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধার্মিক, নৈতিক ইত্যাদি বিভিন্ন বিষয়ের রহস্য সম্বন্ধে অনুসন্ধান করে। কিন্তু এখানে সেই সমস্ত জিজ্ঞাসার পরম লক্ষ্য সম্বন্ধে বিশ্লেষণ করা হয়েছে। বেদান্ত সূত্রের শুরু হয় জীবন সম্বন্ধে অনুসন্ধানের মাধ্যমে, আর শ্রীমদ্ ভাগবত সেই সমস্ত অনুসন্ধানের অথবা সমস্ত জিজ্ঞাসার রহস্যের উত্তর প্রদান করে। ব্রহ্মা পরমেশ্বর ভগবানের কাছ থেকে পূর্ণরূপে শিক্ষাপ্রাপ্ত হতে চেয়েছিলেন এবং এখানে ভগবান অহমেব থেকে শুরু করে এই শ্লোকের এতাবৎ অবধি চারটি শ্লোকের মাধ্যমে তার উত্তর দিয়েছেন। এটি হচ্ছে আত্মতত্ত্ব উপলব্ধির সমস্ত পন্থার সমাপ্তি। অন্ধকারে চোখ ঝলসানো আলোকের প্রতিফলনের ফলে মানুষ জানে না যে জীবনের পরম লক্ষ্য হচ্ছে শ্রীবিষ্ণু বা পরমেশ্বর ভগবান। সকলেই অসংযত ইন্দ্রিয় কর্তৃক ধাবিত হয়ে জড় অস্তিত্বের অন্ধকারাচ্ছন্ন প্রদেশে প্রবেশ করছে। মৈথুন আকাঙ্ক্ষা ভিত্তিক বাসনা প্রসূত ইন্দ্রিয় সুখভোগের স্পৃহা থেকে সমগ্র জড় জগতের উদ্ভব হয়েছে এবং তার ফলে জ্ঞানের এত উন্নতি সাধন সত্ত্বেও জীবের সমস্ত কার্যকলাপের চরম লক্ষ্য হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধন। কিন্তু এখানে জীবনের প্রকৃত লক্ষ্য সম্বন্ধে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে এবং সকলেরই কর্তব্য হচ্ছে ভক্তিযোগের বিজ্ঞানে পারদর্শী সদ্গুরুর কাছে অথবা এই জড় জগতে প্রকট ভক্ত ভাগবতের কাছে প্রশ্ন করার মাধ্যমে এই বিষয় অবগত হওয়া। সকলেই বিভিন্ন প্রকার শাস্ত্রীয় প্রশ্নের অনুসন্ধান করছে, কিন্তু শ্রীমদ্ ভাগবত আত্মতত্ত্ব জ্ঞানের সমস্ত শিক্ষার্থীদের সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করেছেন। কঠোর পরিশ্রম অথবা অধ্যবসায় ব্যতীত জীবনের এই পরম লক্ষ্য খুঁজে পাওয়া সম্ভব নয়। যার হৃদয়ে হরে কৃষ্ণ, যার হৃদয়ে ঐকান্তিকভাবে এই সমস্ত প্রশ্নের উদয় হয়েছে, তার অবশ্য কর্তব্য হচ্ছে ব্রহ্মাজির পরম্পরায় সদ্গুরুর কাছে সেই তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা এবং সেই নির্দেশই এখানে দেওয়া হয়েছে। যেহেতু সেই রহস্য ব্রহ্মার কাছে পরমেশ্বর ভগবান প্রকাশ করেছিলেন, তাই আত্মতত্ত্বের রহস্য সম্বন্ধীয় সমস্ত প্রশ্ন অবশ্যই এই প্রকার গুরু পরম্পরার ধারায় স্বীকৃত ভগবানের প্রতিনিধি স্বরূপ সদ্গুরুর কাছে উপস্থাপন করা উচিত। এই প্রকার সদ্গুরু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাস্ত্রের প্রমাণের মাধ্যমে সবকিছু প্রকাশ করতে পারেন। যদিও সকলেই শাস্ত্র আলোচনা করতে পারে, কিন্তু তবুও শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করার জন্য সদ্গুরুর পরিচালনার প্রয়োজন রয়েছে। এবং এই শ্লোকে সেই নির্দেশই দেওয়া হয়েছে। সদ্গুরু হচ্ছেন ভগবানের সবচাইতে অন্তরঙ্গ প্রতিনিধি এবং ব্রহ্মাজি যেভাবে পরমেশ্বর ভগবানের নির্দেশপ্রাপ্ত হয়েছিলেন, সেইভাবেই সদ্গুরুর কাছ থেকে নির্দেশ গ্রহণ করা অবশ্য কর্তব্য। গুরু পরম্পরার ধারায় যে সদ্গুরু, তিনি কখনো নিজেকে ভগবান বলে দাবি করেন না। যদিও এই প্রকার সদ্গুরু ভগবানের থেকেও মহৎ, কেননা তিনি তার ব্যক্তিগত উপলব্ধির মাধ্যমে ভগবানকে অন্যের কাছে দান করতে সক্ষম। অধ্যয়নের দ্বারা অথবা মেধার দ্বারা কখনো ভগবানকে পাওয়া যায় না, কিন্তু সদ্গুরুর মাধ্যমে নিষ্ঠাবান শিষ্য অবশ্যই তাকে প্রাপ্ত হন। সেই লক্ষ্য সম্বন্ধে শাস্ত্র সরাসরিভাবে নির্দেশ দেয়, কিন্তু মোহাচ্ছন্ন জীবেরা অন্ধকারে চোখ ঝলসানো প্রতিবিম্বের প্রভাবে অন্ধ হয়ে সৎ শাস্ত্রের এই সত্যকে খুঁজে পায় না। যেমন শ্রীমদ্ ভগবদ গীতার চরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু ব্রহ্মাজি অথবা শ্রীমদ্ ভগবদ গীতার শ্রোতা অর্জুনের মতো সদ্গুরু কর্তৃক শিক্ষিত না হওয়ার ফলে বহু অযোগ্য ব্যক্তি তাদের খেয়াল খুশি মতো এই দিব্য জ্ঞানকে বিকৃত করে। নিঃসন্দেহে চিদাকাশের দিগন্তে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সবচাইতে উজ্জ্বল একটি তারকা। তথাপি এই মহান শাস্ত্র গ্রন্থটি এমনইভাবে বিকৃত হয়েছে যে তা পাঠ করা সত্ত্বেও তারা সেই জড় জগতের অন্ধকারেই অন্ধকারেই আচ্ছন্ন হয়ে রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতার এই সমস্ত শিক্ষার্থীরা ভগবদ গীতার জ্ঞানের আলোক প্রাপ্ত হয়নি। শ্রীমদ্ ভাগবতের চারটি মুখ্য শ্লোকে যে নির্দেশ দেওয়া হয়েছে, ভগবদ গীতাতেও প্রকৃতপক্ষে সেই নির্দেশই দেওয়া হয়েছে। কিন্তু অসৎ ব্যক্তিদের মন গড়া, হরে কৃষ্ণ, কিন্তু অসৎ ব্যক্তিদের মন গড়া এবং ভ্রান্ত বিশ্লেষণের ফলে মানুষ ভগবদ গীতার চরম সিদ্ধান্তে পৌঁছাতে পারে না।
শ্রীমদ্ ভগবদ গীতাতে 18 থেকে 61 স্পষ্টভাবে বলা হয়েছে যে ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। ভগবান প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান এবং তিনি তার বহিরঙ্গা শক্তির মাধ্যমে জড়জগতে সকলকে নিয়ন্ত্রণ করছেন। তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা এবং জীব সর্বদাই ভগবান কর্তৃক নিয়ন্ত্রিত। সেই ভগবদ গীতাতেই 18-65 ভগবান নির্দেশ দিয়েছেন, মন্মনা ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু মামে বৈশসী সত্যং তে প্রতি জানে প্রিয় হসি মে। ভগবদ গীতার এই শ্লোকটিতে স্পষ্টভাবে ভগবানের নির্দেশ ব্যক্ত হয়েছে। সকলের কর্তব্য হচ্ছে ভগবানকে স্মরণ করা, ভগবানের ভক্ত হওয়া, ভগবানের পূজা করা এবং ভগবানকে প্রণতি নিবেদন করা। তার ফলে ভগবত ভক্ত নিঃসন্দেহে তার প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাবে। পরোক্ষভাবে বলা হয়েছে যে সমগ্র মানব সমাজের বৈদিক কাঠামো এমনভাবে গঠিত হয়েছে যে প্রত্যেকেই, হরে কৃষ্ণ, প্রত্যেকেই ভগবানের পূর্ণ শরীরের বিভিন্ন অংশরূপে সক্রিয় হতে পারে। বুদ্ধিমান শ্রেণীর মানুষ বা ব্রাহ্মণেরা ভগবানের মস্তকে অবস্থিত, শাসক শ্রেণীর মানুষ বা ক্ষত্রিয়েরা ভগবানের বাহুতে অবস্থিত, উৎপাদক শ্রেণীর মানুষ বা বৈশ্যেরা ভগবানের কটিতে অবস্থিত এবং শ্রমিক শ্রেণীর মানুষ বা শূদ্রেরা ভগবানের পায়ে অবস্থিত। তাই সমগ্র সমাজ হচ্ছে পরমেশ্বর ভগবানের দেহ এবং সেই দেহের বিভিন্ন অংশগুলি যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং শূদ্রের উদ্দেশ্য হচ্ছে যৌথভাবে পরমেশ্বর ভগবানের সমগ্র শরীরের সেবা করা। তা না হলে অংশ পূর্ণ চেতনার সঙ্গে ঐক্য সাধনে অক্ষম হয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যৌথভাবে পরমেশ্বর ভগবানের সেবা করার মাধ্যমে বিশ্ব চেতনা লাভ করা সম্ভব এবং তার ফলেই কেবল সামগ্রিক পূর্ণতা লাভ করা যায়। তাই মহান বৈজ্ঞানিক, দার্শনিক, জ্ঞানী, রাজনীতিবিদ, শিল্পপতি, সমাজসেবী ইত্যাদি কেউই জড়জগতের অশান্ত সমাজে শান্তি আনতে পারে না।
কেননা তারা ভাগবতের এই শ্লোকে বর্ণিত সফলতার রহস্য অর্থাৎ ভক্তিযোগের রহস্য সম্বন্ধে অবগত নয়। শ্রীমদ্ ভগবদ গীতাতেও 7.15-তে বলা হয়েছে, ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপরিত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। যেহেতু মানব সমাজের তথাকথিত মহান নেতারা ভক্তিযোগের এই মহান জ্ঞান সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, বহিরঙ্গা শক্তির দ্বারা মোহিত হয়ে সর্বদাই ইন্দ্রিয় তৃপ্তির অপকর্মে লিপ্ত, তাই তারা পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্বের অবজ্ঞা করে তার বিরুদ্ধাচরণ করে এবং কখনোই তার শরণাগত হতে চায় না। কেননা তারা দুষ্কৃতকারী, মূঢ় এবং নরাধম। এই প্রকার ভগবত বিদ্বেষী নাস্তিকেরা জড়জাগতিক বিচারে মহাপণ্ডিত হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে এই পৃথিবীর সবচাইতে বড় মূর্খ। ভগবানের বহিরঙ্গা মায়াশক্তির প্রভাবে তাদের তথাকথিত সমস্ত জ্ঞান অজ্ঞানে পর্যবসিত হয়েছে। তাই বর্তমান বিষয়ের পরিপ্রেক্ষিতে জ্ঞানের সর্বপ্রকার প্রগতি পরস্পরের সঙ্গে সংগ্রামরত কুকুর বিড়ালের মতো মনোবৃত্তি সম্পন্ন মানুষদের দ্বারা অপচয় হচ্ছে। বিজ্ঞান, দর্শন, শিল্পকলা, জাতীয়তাবাদ, অর্থনৈতিক উন্নতি, ধর্ম এবং মহান কার্যকলাপের সমস্ত জ্ঞান মৃতদেহ সাজানোর কাজে ব্যবহৃত হচ্ছে। মূর্খ জনগণের কাছ থেকে ভ্রান্ত প্রশংসা লাভ করা ছাড়া একটি শবাধার সাজানোর আর কোনো উপযোগিতা নেই। শ্রীমদ্ ভাগবতে তাই বারবার বলা হয়েছে যে ভক্তিযোগের স্তর লাভ করা ব্যতীত মানব সমাজের সমস্ত কার্যকলাপ কেবল চরম ব্যর্থতা মাত্র। আমি এই 36 নং শ্লোক এখানেই শেষ করছি। আমি এর পরবর্তী অডিওতে আবার এর পরের থেকেই পাঠ করব। 36 নং শ্লোকের এই এখন যে অবধি পাঠ করলাম তার পরের থেকেই পাঠ করব। যেহেতু 36 নং শ্লোকের তাৎপর্য অনেক বড়, তাই সম্পূর্ণটা পাঠ করতে গেলে অনেকগুলি অডিও প্রয়োজন হবে। অডিওর পরিশেষে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আবেদন রাখছি, আপনারা কৃপাপূর্বক আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্টস ও শেয়ার করে এবং একটি কমেন্টসের মাধ্যমে আপনারা এই অডিও কোথা থেকে শ্রবণ করছেন কৃপাপূর্বক আমাকে জানালে আমি অত্যন্ত আনন্দিত হব। নারায়ণ হে ভবভয়হরণম নারায়ণ। Hare.